গণভবনের ভিতরে যাচ্ছি, পুরা গণভবনের ভিতরে এখন আছি আমরা। পুরা গণভবন এইটাই ছিল আমাদের ইনশাআল্লাহ। এইখানে ছিল, এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ। গণভবনের ভিতরে আমরা
Same to same Sri Lanka.
এইখানেই সবকিছু হইতো। এই সেই গণভবন। গণভবনের ভিতরে সবাই চলে আসছে। জনতা যারা ছিল সবাই, যাদের হাতে ছাত্রদের রক্ত। এই সেই ভবন। শত শত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ঘরে ঢুকতেছি। আমরা এই তো খাবার দাবারের ব্যবস্থা, খাওয়া দাওয়া করতে হবে। অনেক খাবার দাবার, দুপুরে খাই নাই তো। ও গণভবনের এরা খাচ্ছে। চলো, সবকিছু খুলে ঢুকতে হইতো এক সময়, এই সময় ঘরের বিচি সহ। দেখো এবার। কিছু নাই, কিছু নাই, কিছু নাই। মানুষজনের ক্ষোভ দেখা যাচ্ছে। খাবার দাবার, এই কিরে কফি খাবি রে, কফি, খাবার দাবার। ওই গণভবনের প্রথম পিস, খাবার দাবার খাওয়া লাগবে।
ভাই ভাই ভাই,
মানুষজনরা কিছু বললে কেউ কিছু শুনতেছে না। পুরা ভিতরে, গণভবনের ভিতরে এতদিন অনেক নির্যাতন। এ ভাঙেন না, ভাঙেন না, এ ভাঙেন না, এই ভাঙেন না, এই ফাঁসিবাদে মানুষজনরা ঠেকানো যাচ্ছে না। না থাক থাক, এটা না ভেঙে ছাড়বে না, এটা না ভেঙে ছাড়বে না।
আমরা হলরুমের ভিতরে অন্দরমহল, অনেক আলোচনা করা হয়েছে এখানে। হ্যাঁ, আমরাও দেখছি অনেক আলোচনা। মানুষজন আসতেছে। কিসের 144 ধারা? 7 মিনিট কোথায়? আরে খাবার পাইছি। আমরা একটা নেন। হ্যাঁ ভাই, দুপুরে খাই নাই, সকালে খাই নাই, দেশের জন্য ভাই চলে আসছে, খাবার ভাইরাও দিলাম। আমরা সেই পুকুর দেখতে যাচ্ছি যেখানে ভাই ঠিক আছে। আমরা এমন একটা পুকুরে যাচ্ছি যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন, আমরা দেখতাম বড় বড় মাছ। আমরা যাই সেই মাছের কাছে, মাছের যদি খাবার টাবার দেওয়া যায় দেখি। এই সেই পুকুর, আপনারা মনে রাখছেন মনে হয়। কিরে, নৌকা চলতেছে পুকুরে, পুকুরে নৌকা চলতেছে। ভাই এইদিকে উঠান উঠান উঠান, পুকুর দেখেন, পুকুর দেখছেন তো মনে হয়। আমার মনে হয় কিছু খাওয়া উচিত, খাওয়া দাওয়া না করে আসছি।
এই গণভবন জয় করে লাইছে মিরপুরবাসী।
মনে হয় না এরা কোনো কিছুতে থামবে। এদের থামতে বলা হচ্ছে কিন্তু কেউ থামতেছে না। কিরে, এটা কি? চাষ, শুধু কাজ আর কাজ, আপনারা দেখতে পাচ্ছেন।
কিরে, ব্যাগ নিয়ে চলে যাচ্ছে নাকি? বিদেশি ব্যাগ?